তাবিজের আর একটা শির্ক আছে অবশ্য মোমেন সাহিত্যে তাবিজের কারবার নাই এখানেও আছে তাবিজ আর তাবিজ কোরআন শরীফ দিয়ে তাবিজ লেখে সেই তাবিজের আবার কায়দা আছে ধান্দা লাগাবার জন্য বলে খালের পানি বিলের পানি পুকুরের পানি টিউবওয়েলের পানি সালার পানি খালের পানি সাত জায়গার পানি জাফরানের কালি এগুলো নিয়ে কাগজের উপরে দাগ দিয়ে তারপর কতগুলি নাম্বার লেখে সাতশো বাহান্ন তিনশো তেরো বাহাত্তর সতেরোশো একাত্তর হাবিজাবি আপনারা দেখেন খুলে আমি যা বললাম উনি তো একটাও বলছি নাকি এগুলো লিখা তারপরে লেখে ইয়া জিবরাইলো ইয়া মিকাইলো ইয়া ইসরাফিল আরেকটা কিছু আমি একজনের গলায় দেখলাম এত বড় তাবিজ বললাম ভাই এত বড় তাবিজ এর মধ্যে কি কয় যে এ বলাই যাবে না বললাম কেন কয় যে আমার ক্ষতি হোক কিচ্ছু হবে না ভাই খোলো তো একটু দেখি তারপরে তাবিজটা খুললাম মুমটম টোম ছাড়াইয়া তাবিজ দেখলাম যে ওইভাবে দাগ দাগ দেওয়া আর চতুর্দিকে লেখা ইয়া বধু হো ইয়া বদু হো তাই বললাম ভাই তাবিজ লেখছে কে বললো মসজিদ ইমাম সাহেব ডাকে ইমাম সাহেব আসলাম ভাই ইমাম সাহেব এই তাবিজ আপনি লেখছেন কয় হ্যাঁ তাই বললাম ভাই বধু হুকি কয় হুজুর আমি নিজেও বুঝি না বধু হুকি এখানে ওলামাই কেরাম আছেন তারা হয়তো জানতে পারেন আমি আমার বিদ্যা যতটুকু আমি বধু হুসি নাই কি জিনিস এই সব তাবিজ লিখে লিখে গলায় ঝুলানো হচ্ছে পৃষ্ঠাবদের কাছে যায় লাউ সুতো কালো সুতো নিয়ে যায় বিশ্বায় গিরে দেয় ফুদায় এই সুতা গলায় বান্দা তারপরে এই সব তাবিজানো হাদিস শরীফ এসেছে ঝাড় ফুঁক করা জায়েজ আছে রসল্লা করেছেন সাহাবাই কান করেছেন ঝাড় ফুঁকের জন্য কোরআনের মধ্যে দুইটা সূরা শুধু ঝাড় জন্যই আল্লাহ নাজির করেছেন একটা সুরায় ফালাক আর একটা সুরায় না সুভাওয়ালেন মানুষে মানুষের ক্ষতি করতে পারে যা দুটো না করতে পারে সেজন্য জন্য রসুল্লাহ বলেছেন লক্ষ্য করেন হাদিস সুরায় ফাল সুরায় নাস তিনবার পড়বে ফজরে পরে তিনবার পড়বে রাতে শোয়ার সময় পড়িয়া হাতের মধ্যে ফুদিয়া এই হাত দুটো মাথা থেকে শুরু করে শরীরের মধ্যে ডোলে দিবে রসুল্লাহ এটা করতেন আল্লাহ রসুল বলেছেন এই আমল যে করবে দুষ্ট সেন দুষ্ট সয়দান দুষ্ট মানুষের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন সুতরাং এই তামিজের ব্যবসা ছাড়া উচিত এবং সব রকমের শীত থেকে মুক্ত হওয়া উচিত তাহলে আল্লাহ তার আমাদের প্রতি রহম করবেন